জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। শ্রীমদ্ভগবত গীতা পরিক্রমণের 24তম পর্ব আজ। আজকের এই পর্বে রাজবিদ্যা রাজগুহ্য যোগ নামক নবম অধ্যায়ের বাংলা অনুবাদ পাঠ আমরা শুনব এবং শোনাব। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তোমার দোষ দৃষ্টি নেই, তাই তোমাকে এই পরম গোপনীয় বিজ্ঞান সহ জ্ঞান পুনরায় আমি ভালোভাবে বলছি, যা জানলে তুমি এই দুঃখরূপ সংসার হতে মুক্ত হতে পারবে। এই ব্রহ্মবিদ্যা সমস্ত বিদ্যা এবং সর্বগোপনীয় বিষয়ের মধ্যে শ্রেষ্ঠ। এটি অত্যন্ত পবিত্র, উৎকৃষ্ট, সাক্ষাৎ ফলপ্রদ, ধর্মযুক্ত, সহজ সাধ্য এবং অবিনাশী। হে পরন্তপ, উপরিউক্ত ধর্মের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি আমাকে প্রাপ্ত না হয়ে মৃত্যুময় সংসার চক্রে ভ্রমণ করতে থাকেন। নিরাকার পরমাত্মারূপী আমার দ্বারা এই সমস্ত জগৎ পরিব্যাপ্ত হয়ে আছে এবং সমস্ত ভূত সমুদয় আমাতেই অবস্থিত রয়েছে, কিন্তু আমি সেগুলিতে অবস্থিত নই। তুমি আমার ঈশ্বরীয় যোগ ও শক্তি দর্শন করো। এই ভূতগণের ধারক এবং পোষক তথা সৃষ্টিকারী হয়েও আমার স্বরূপ বাস্তবে এই ভূতগণেও কিন্তু অবস্থিত নয়। যেমন আকাশে উৎপন্ন সর্বত্রগামী মহাবায়ু সর্বদা আকাশেই অবস্থান করে, তেমনি আমার সংকল্পজাত হওয়ায় সমস্ত ভূত সমুদয় আমাতেই অবস্থিত আছে বলে জানবে।
হে অর্জুন, কল্পের শেষে সমস্ত ভূত সমুদয় আমার প্রকৃতিতেই বিলীন হয়ে যায় এবং কল্পের প্রারম্ভে আমি পুনরায় তাদের সৃষ্টি করে থাকি। নিজ প্রকৃতিকে বশীভূত করে স্বভাবের বশে বশীভূত এই ভূত সমুদয়কে আমি বারংবার তাদের কর্ম অনুযায়ী সৃষ্টি করে থাকি। হে ধনঞ্জয়, অনাসক্ত এবং উদাসীনের ন্যায় অবস্থান করায় সেই সকল কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না। হে কৌন্তেয়, আমার অধ্যক্ষতার দ্বারা প্রকৃতি এই চরাচর সমগ্র জগৎ সৃষ্টি করে থাকে। এই জন্যই জগৎরূপ চক্র আবর্তিত হয়। আমার পরম ভাবকে না জেনে মূঢ় লোকেরা মনুষ্য দেহ ধারণকারী সর্বভূতের মহেশ্বর আমাকে অবজ্ঞা করে, অর্থাৎ নিজ যোগ মায়া দ্বারা সংসারের উদ্ধারের নিমিত্ত মনুষ্যরূপে বিচরণশীল পরমেশ্বর এই বাসুদেবকে তারা সাধারণ মানুষ বলে মনে করে। বৃথা আশা, বিফল কর্ম ও নিশ্চল জ্ঞানযুক্ত অবিবেকীগণ রাক্ষসী, আসুরি এবং মোহিনী প্রকৃতিকে আশ্রয় করে থাকে। কিন্তু হে কুন্তিপুত্র, দৈবী প্রকৃতি আশ্রিত মহাত্মাগণ আমাকে সর্বভূতের সনাতন কারণ এবং অবিনাশী জেনে অনন্য চিত্তে নিরন্তর আমারই ভজনা করে থাকেন। দৃঢ়ব্রত ভক্তগণ নিত্য আমার নাম ও গুণকীর্তন করে আমাকে লাভের জন্য চেষ্টা করেন এবং আমাকে বারংবার প্রণাম করে নিত্য সমাহিত হয়ে অনন্য ভক্তির সঙ্গে আমার ভজনা করে থাকেন। কেউ কেউ যারা জ্ঞানযোগী, তারা জ্ঞান রূপ যজ্ঞের দ্বারা নির্গুণ নিরাকার ব্রহ্মরূপ অভিন্নভাবে তারা আমারই উপাসনা করেন। আবার কেউ কেউ নিজেদের থেকে পৃথক রূপে দেখে বিশ্বমূর্তি ভগবান আমাকে বহু প্রকারে আরাধনা করেন।
ক্রতু আমি, আমি যজ্ঞ, আমি স্বধা, আমি ভেষজ, আমি মন্ত্র, আমি ঘৃত, অগ্নিও আমি এবং হোমাদি ক্রিয়াও আমি। আমি এই সমস্ত জগতের ধাতা অর্থাৎ ধারণকারী, কর্মের ফল প্রদানকারী, পিতা, মাতা, পিতামহ এবং একমাত্র জ্ঞেয় এবং শুদ্ধ বস্তু। আমি পবিত্র ওঙ্কার এবং ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ প্রাপ্তিযোগ্য পরম ধাম, ভর্তা, সকলের প্রভু, শুভাশুভ দ্রষ্টা, সকলের আশ্রয়স্থল, শরণ গ্রহণের যোগ্য, প্রত্যুপকারের আশা না রেখে হিতকারী, উৎপত্তি ও প্রলয়ের হেতু, স্থিতির আধার, নিধান এবং অবিনাশী কারণও কিন্তু এই আমি। আমি সূর্যরূপে উত্তাপ বিকিরণ করি এবং জলকে আকর্ষণ করে বর্ষণ করি। হে অর্জুন, আমি অমরত্ব ও মৃত্যু এবং সৎ সৎ সেও আমি। ত্রিবেদের বিধান অনুযায়ী সকাম কর্মপরায়ণ সোমরসবায়ী নিষ্পাপ ব্যক্তিগণ যজ্ঞের দ্বারা আমাকে পূজা করে স্বর্গ কামনা করে থাকেন। তারা তাদের পুণ্যের ফলরূপে স্বর্গলোক প্রাপ্ত হয়ে দিব্য দেব ভোগ তারা উপভোগ করে থাকেন। তারা সেই বিশাল স্বর্গসুখ ভোগ করে পূর্ণক্ষয় হলে মর্তলোকে আবার ফিরে আসেন। এইরূপে স্বর্গের সাধন হিসাবে ত্রিবেদোক্ত সকাম কর্মের অনুষ্ঠানকারী ভোগকামী ব্যক্তিগণ বারংবার ইহলোকে গমনাগমন করেন, অর্থাৎ পুণ্যের প্রভাবে স্বর্গে যান এবং পুণ্যক্ষয় হলে পুনরায় এই মর্তলোকে ফিরে আসেন। অনন্য চিত্তে যে ভক্তগণ আমাকে সর্বদা নিষ্কামভাবে ভজনা করেন, সেই নিত্য সমাহিত মুমুক্ষগণের যোগক্ষেম আমি স্বয়ং বহন করে থাকি। হে অর্জুন, শ্রদ্ধাযুক্ত হয়ে যারা অন্য দেবতার পূজা করেন তারাও প্রকৃতপক্ষে আমাকেই পূজা করেন, কিন্তু তাদের সেই পূজা বিধিপূর্বক নয়, অর্থাৎ তা অজ্ঞতা প্রসূত।
কারণ আমি সমস্ত যজ্ঞের ভোক্তা এবং প্রভু, কিন্তু তাঁরা পরমেশ্বর রূপী আমাকে তত্ত্বত জানেন না, এই জন্য তাদের পতন হয়, অর্থাৎ তাদের পুনর্জন্ম হয়। দেব উপাসকগণ দেবগণকে প্রাপ্ত হন, পিতৃভক্তগণ পিতৃগণকে প্রাপ্ত হন, ভূত উপাসকগণ ভূতগণকে প্রাপ্ত হন এবং আমার উপাসকগণ আমাকে প্রাপ্ত হন। তাই আমার ভক্তের কখনো পুনর্জন্ম হয় না। যে ভক্ত আমাকে ভক্তিভাবে পত্র, পুষ্প, ফল, জল ইত্যাদি অর্পণ করেন, সেই শুভ বুদ্ধি সম্পন্ন নিষ্কাম প্রেমিক ভক্তের ভক্তিপূর্বক প্রদত্ত পত্র পুষ্পাদি আমি সগুণ রূপে প্রকট হয়ে প্রীতিপূর্বক ভক্ষণ করে থাকি। হে অর্জুন, তুমি যা কর্ম করো, তুমি যা আহার করো, তুমি হোম করো, তুমি দান করো এবং যে তপস্যাই করো, তা সবই তুমি আমাকে অর্পণ করো। এইভাবে আমাতে সমস্ত কর্ম অর্পণ দ্বারা সন্ন্যাস যোগে যুক্ত হয়ে তুমি শুভাশুভ ফলরূপ কর্মবন্ধন হতে মুক্ত হবে এবং এ থেকে মুক্ত হয়ে তুমি আমাকেই প্রাপ্ত হবে। আমি সর্বভূতে সমানভাবে বিরাজ করি, আমার প্রিয় বা অপ্রিয় কেউ নেই। কিন্তু যারা ভক্তিভাবে আমার উপাসনা করেন তারা আমাতে এবং আমি তাদের হৃদয়ে বাস করি। অতি দুরাচারী ব্যক্তিও যদি অনন্য ভক্তির সঙ্গে আমার ভজনা করেন, তবে তাকে সাধু বলে জানবে, কেননা তার সংকল্প অতি শুভ। সেই ব্যক্তি শীঘ্রই ধর্মাত্মা হয়ে যান এবং শাশ্বত শান্তি লাভ করেন। হে কৌন্তেয়, তুমি নিশ্চিত জেনো যে আমার ভক্ত কখনোই বিনষ্ট হন না। হে অর্জুন, স্ত্রী, বৈশ্য, শূদ্র, পাপজনি সম্ভূত চণ্ডালাদি যে কেউই হোক না কেন, তারাও আমাকে আশ্রয় করে পরম গতি লাভ করে থাকেন। সুতরাং পূর্ণজন্মা ব্রাহ্মণ ভক্ত এবং ক্ষত্রিয়গণের আর কথা কি? তারা আমাকে আশ্রয় করলে নিশ্চয়ই পরম গতি লাভ করবেন। অতএব তুমি সুখহীন ক্ষণভঙ্গুর মনুষ্য দেহ ধারণ করেছ, তার জন্য তুমি নিরন্তর তুমি আমাকে ভজনা করে যাও। তুমি মতগত চিত্ত হও, আমার ভজনশীল এবং পূজনশীল হও। কায় মনোবাক্যে আমাকে প্রণাম করো। এইভাবে আত্মাকে আমার সঙ্গে যুক্ত করে মত পরায়ণ হলে তুমি নিশ্চয়ই আমাকেই প্রাপ্ত হবে। শেষ হলো শ্রীমদ্ভগবত গীতা পরিক্রমণের নবম অধ্যায়। সবাই ভালো থাকুন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। নমস্কার।